প্রধানমন্ত্রীর 75তম জন্মদিন উপলক্ষে বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিয়েছে BJP cachar জেলা কমিটি। cachar জেলা BJP র তরফে মঙ্গলবার দলীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে জানানো হয়েছে, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিনকে মাথায় রেখে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এরই অঙ্গ হিসেবে আগামী 20 সেপ্টেম্বর জেলা কমিটি একটি দৌড় প্রতিযোগিতার আয়োজন করেছে। এদিন স্থানীয় রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে শুরু হবে প্রতিযোগিতা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক ভারত শ্রেষ্ঠ ভারত স্বপ্নকে ঘিরেই মূলত এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দলের জেলা সভাপতি রূপম সাহা। প্রতিযোগিতাকে সফল ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন তিনি। সাংবাদিক সম্মেলনে জেলা সভাপতির পাশাপাশি cachar জেলা পরিষদের সভাপতি কঙ্কন নারায়ণ শিকদার, গোপাল রায়, দেবাশিস সোম, বিজেন্দ্র প্রসাদ সিং সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
cachar জেলা, যেটা যুব মোর্চার নেতৃত্ব হবে, যেটা আগামী 20 তারিখ সকাল 6টায় আমরা নেতাজি স্ট্যাচুর পাশ থেকে আমরা একটা ম্যারাথন আমরা আয়োজন করেছি, যেটার নাম হবে রান ফর কর্মসূচি নিয়ে। এটা আমরা আজকে প্রেস মিটে কিছু পয়েন্ট আপনাদের কাছে তুলে ধরতে চাই। 17 সেপ্টেম্বর থেকে এক সপ্তাহ ব্যাপী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে সপ্তাহব্যাপী নানা সেবামূলক কার্যসূচি অন্তর্গত রান ফর নমো আয়োজিত হবে আগামী 30 সেপ্টেম্বর শনিবার সকাল 6টায়। কর্মসূচির ফ্ল্যাগ অফ করা হবে সকাল 6টায় নেতাজি সুভাষ এভিনিউ স্ট্যাচু থেকে, পয়েন্ট থেকে শিলচর ডিএসএ। আমাদের টার্গেট আমরা নিয়েছি যাতে মিনিমাম 2000 মানুষ যাতে এই রান ফর কর্মসূচিতে যাতে অংশগ্রহণ করতে পারে, তার ব্যবস্থা আমরা করছি। এবং প্রতিযোগিতার বয়স 16-র ঊর্ধ্বে হতে হবে, 16-র ঊর্ধ্বে হতে হবে। প্রত্যেক প্রতিযোগীকে স্পোর্টস শু ব্যবহার করা বাধ্যতামূলক। এবং প্রতিযোগিতায় বিজয়ী পুরুষ এবং মহিলা দুই বিভাগে বিজয়ী first prize, second prize, third prize তারা। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য বিভিন্ন ক্রীড়া সংস্থা, ক্লাব, এনজিও, ক্রীড়া প্রশিক্ষণ কেন্দ্রগুলিকে আমন্ত্রণ করা হয়েছে। এছাড়া দলের বিভিন্ন স্তরের সদস্যরা এতে অংশ নেবেন। এই কার্যসূচি সুন্দরভাবে আয়োজন করার জন্য আমরা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছি, যাতে কেউ অসুস্থ হলে ব্যবস্থা নেওয়া যায়। এছাড়া জায়গা রান শেষে প্রতিযোগিতাদের পজিশন বিচার করে আমাদের অভিজ্ঞ তিন চারজন জাজ থাকবেন ডিএসএ ভবনের সামনে।